আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি ডায়েরি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই ডায়েরিটি হচ্ছে কমলাক। এই কমলাক ডায়েরি, এটা দ্বিতীয় খণ্ড। আমার কাছে তিনটা আছে, প্রথম, দ্বিতীয় এবং কি তৃতীয়। এটা হচ্ছে দ্বিতীয়। এই দেখেন, কমলাক মন্ত্র ও তাবিজ, দুই নম্বর ডায়েরি। আমি দেখাচ্ছি আপনাদেরকে, আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এই যে দেখেন, এই যে এরকম হবে, একদম স্পষ্ট ক্লিয়ার আছে, বুঝতে কোনো ধরনের অসুবিধা নেই। এখানে সব ধরনের মন্ত্র এবং কি তাবিজ কবচ আছে। এই যে দেখেন, এই যে এরকম হবে। আপনারা যদি সে এই ডায়েরিগুলো আমার কাছ থেকে নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three. এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন যে কোনো ধরনের কবিরাজি কিতাব এবং কি পিডিএফ ফাইল। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখেন, হয়তো বা আপনাদের বুঝতে অল্প অসুবিধা হচ্ছে, কারণ ডায়েরিটি পাতালি করা। আপনারা যদি চান তাহলে আমি সোজা করে দিব। এই দেখেন, মন্ত্রগুলো খুবই পাওয়ারফুল পাওয়ারফুল মন্ত্র। এই যে দেখেন, এই যে এরকম হবে। আর যে কোনো ধরনের কবিরাজি কিতাব আমার কাছে আছে, যে কোনো ধরনের কবিরাজি কিতাবের পিডিএফ ফাইল যদি সে লাগে তাও আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর এই ভিডিওগুলো যদি সব আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো, যেগুলো নাকি একদম বিলুপ্ত হয়ে গেছে ব্রিটিশ আমলের বিদ্যাগুলো, সেগুলো আমি দেখানোর চেষ্টা করি যাতে আপনাদের কাজে আসে। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।